والفرقان الحميد. وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থিত আমাদের সকলের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। আজকে ক্যানিং তালদি এলাকায় কোরআন সুন্নাহর একটা মাহফিল, দ্বীন ইসলামের একটা আলোচনার মাহফিল আপনারা করেছেন। ইসলামের হুকুম আহকাম আমরা কম বেশি সবাই জানি। ইসলামের কথা কি মানতে হবে, কি মানতে হবে না, এ বিষয়ে আমরা সবাই জানি না জানি না? সবাই জানি। কিন্তু এরপরও এই আলোচনাগুলো করা হয় কেন? যাতে করে নতুন প্রজন্ম শেখে। আমরা অনেকে গাফলতির মধ্যে পড়ে যাই, যেমন একটা কোনো জায়গায় ধুলো পড়ে গেলে পরিষ্কার করলে, একটু ঝাড় দিলে বা মুছলে পরিষ্কার হয়ে যায়। তে কোনো ওই পরিষ্কার করার জন্য যাতে গাফলতি থেকে মানুষ ফিরে আসে। পাশাপাশি এখানে একটা দোয়া হয়, তওবা হয়, যেটা আমাদেরও কবরবাসীদেরও কাজে লাগে। আর সব থেকে মেন গুরুত্বপূর্ণ বিষয় হলো যেটা, এই মাহফিলগুলো থেকে মানুষের ইমানকে মজবুত রাখার জন্য বারবার মেসেজ দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব অল্প টাইমে দুটো কথা বলছি, মন দিয়ে শোনেন। যুগে যুগে ইসলামের বিরুদ্ধে দুই শক্তি সব থেকে বেশি বিরোধী করেছে। প্রথম শক্তি হচ্ছে জালিম অত্যাচারী শাসক, দ্বিতীয় শক্তি হলো 2 নম্বর ভণ্ড বদমাইশ ধর্মগুরুর লেবাসে শয়তান। কিন্তু এই দুই শক্তি ইসলামের পিছনে লেগেছে সব থেকে বেশি, কিন্তু এরা কোনোদিন সাকসেসফুল কামিয়াবি হতে, জোরে বলুন, পারেনি। যতবার চেষ্টা করেছে এরা মুখ থুবড়ে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
অথচ এদের কাছে সর্বসময়ে মোট পাঁচটা পাওয়ারের মধ্যে চার পাওয়ার কিন্তু ওদের কাছেই সব সময় ছিল। Man power, money power, muscle power বা অস্ত্র পাওয়ার, ম্যান্ডেট পাওয়ার, রাজ ক্ষমতা বা একতা। এরপরও কিন্তু বারবার তারাই মুখ থুবড়ে পড়েছে ইসলামের বিরুদ্ধে লাগতে গিয়ে। ইসলামকে কখনো কেউ ক্ষতি করতে পারেনি, আর শবে কিয়ামত পর্যন্ত পারবে জোরে বলুন।
না।
কিন্তু এই চার পাওয়ার থাকার পরও ইসলামের অনুসারীদের কাছে বারবার পরাজিত হয়েছিল। ইসলামের অনুসারীদের কাছে একটা পাওয়ার ছিল, ওই পাওয়ারটার নাম হলো সিনার পাওয়ার, অর্থাৎ ইমানের পাওয়ার। জোরে বলুন। এই ইমানের পাওয়ার এত বড় পাওয়ার, পৃথিবীতে যত বড় বড় শাসক অত্যাচারী এসেছে, সবাই ইমানের পাওয়ারকে ভয় করেছে। পৃথিবীতে যত বড় বড় man power, money power, mandate পাওয়ারের লোক এসেছে বা আছে, সবাই কিন্তু এই ইমানের পাওয়ারকে বড়ই ভয় করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তারা পরিকল্পনা করেছে ইসলামের অনুসারীদের কাছ থেকে ইমানের পাওয়ারটাকে কাটতে হবে। শুনছেন তো নাকি? কাটতে হবে। ইমানটা কি? ইমান হলো আমার নূর নবীকে মহব্বত ও আদব করার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তারা বড় পরিকল্পনা করেছে যে এই ইমানটাকে ইসলামের অনুসারীদের থেকে বার করে নাও। যেমন চাকরি ছাড়া ডিউটি করা বেকার, ইমান ছাড়া আমল করার পরও ইসলামের অনুসারী হবে বেকার। আমি কি বুঝাচ্ছি বুঝছেন তো? আল্লাহ নবী তাই বললেন, আখেরি জামানায় আমার উম্মত প্রচুর মার খাবে। সাহাবা হুজুররা বললেন, হুজুর কেন সংখ্যা কম হবে? আল্লাহ নবী বললেন, কখনোই না, সংখ্যা অনেক থাকবে, তারপরেও মার খাবে।
কারণটা হলো এটা, তাদের ভেতর থেকে লোভ আর খোদার ভয় উঠে যাবে। লোভ ঢুকে যাবে আর খোদার ভয় উঠে যাবে। আর এই লোভের কারণে তারা আমি রসুল, আমার প্রেম আদব থেকে বেরিয়ে যাবে। আর খোদার ভয় উঠে যাওয়ার জন্য জালিমরা তাদেরকে আর ভয় করবে না। কেন? তারা জেনে যাবে যে এদের মধ্যে আর সেই পাওয়ারটা নাই। যেমন আজকে আমার দেশকে অনেকে ভয় করে। কেন? আমার দেশে পারমাণবিক শক্তি আছে, ঠিক না বেঠিক? যদি পারমাণবিক শক্তি না থাকতো, আমার দেশকে ভয় করতো কি? ভয় করতো। আজকে যে যে দেশে পারমাণবিক শক্তি আছে, সে দেশকে কিন্তু ভয় করে। কিন্তু ইমান এমন একটা পাওয়ার, পারমাণবিক শক্তির থেকেও পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ইমান যার যার মধ্যে আছে, তাকে কিন্তু দুনিয়া ভয় করে। সে যদি চুপ করে বসে থাকে, তাও ভয় করে। সে যদি বাইরে না বেরোয়, তাও তাকে নিয়ে চর্চা হয়। সে যদি কোনো কিছুর মধ্যে না থাকে, তাও তাকে নিয়ে ঘন্টা ঘন্টা ডিবেট হবে। শুনছেন তো নাকি? এই পাওয়ারটাকে কাড়ার জন্য এই ইসলামের দুশ্মন শাসকরা, ইসলামের দুশ্মন বদমাইশগুলো কোটি কোটি টাকা খরচ করে ইসলামের ঘরের উলামাদের মধ্যে থেকে যারা লুবি, তাদেরকে অর্থ দিয়ে খরিদ করে নিচ্ছে। আমি কি ভূমিকাটা দিচ্ছি বুঝছেন তো? এটা প্রথম শুনে নেন। কেন এই রুহে জমিনের ওপরে, আসমানের নিচে, পৃথিবীতে অনেক বড় বড় জালিম এসেছে, কোনো মায়ের লাল টিকে থাকতে পারেনি, সব মিটে গেছে। ইসলাম সেদিনও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলুন। ইতিহাসের পাতা বলছে, ইসলামের ওপরে যতবার জালিমরা অত্যাচার করেছে, ইসলামের পক্ষে যারা দাঁড়িয়েছিল তাদের সংখ্যা ছিল কম, তাদের হাতে অস্ত্র পাওয়ারও ছিল না, ম্যান পাওয়ারও ছিল না, রাজ পাওয়ারও ছিল না, ম্যান্ডেট পাওয়ারও ছিল না। উপরন্তু যারা জুলুম করেছে তাদের হাতে ম্যান পাওয়ার ছিল, ম্যান্ডেট পাওয়ার ছিল, মানি পাওয়ার ছিল, রাজ পাওয়ার ছিল। তারপরও তারা পরাজিত হয়েছে। এই অল্প গুটি কতকের দ্বারা ইসলাম।